তানিয়া আক্তারের যে প্রবলেমগুলো বলছেন, জ্ঞান হারায়, বুকে চাপ দেয়, মা বাবাকে সহ্য করতে পারে না, ঘরের মধ্যে থাকতে পারে না, তারপরে ফাঁসিতে ঝুলতে মন চায়, তার সুসাইড করতে মন চায়, হ্যাঁ, এই সমস্ত লক্ষণগুলা জিন্নাতের ক্ষতির প্রভাব। ওনার যে জিন জিন্নাতের যে প্রবলেমটা পেয়েছি, আমরা এখন এই জিনটাকে ডাকবো, তার উপরে ডাকবো। আমি যখন কাজ শুরু করব, তার গায়ে আমল শুরু করব, তখন এই জিনটা এসে হাজির হবে। জিন হাজির হলে সে আর এই অবস্থায় বসে থাকতে পারবে না। আপনি কি চলে যাবেন? বিশ্বাস করতে পারি?
জি।
আর কখন আসবেন? আল্লাহর নাম নিয়ে বলেন।
আল্লাহর নাম নিয়ে বলছি।
জি, আমি আপনার এই জায়গা থেকে চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সবসময় সুস্থ থাকি।
بسم الله الرحمن الرحيم।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
সুনামগঞ্জ।
কি সমস্যা?
জোরে।
বুকে সমস্যা হয়েছিল, পরে বুকে ব্যথা ছিল, পরে আপনার হাসপাতালে গেছি, পরে সিলেট পর্যন্ত আইছি, পরে আপনার ওষুধ টষুধ খাইছি, পরে একটু সমাধান হয়েছে। পরে আবার বুকে আরেকটা সমস্যা হয়েছে, বেস টিউমার হয়েছিল, পরে অপারেশন করাইছে, করানোর পরে আপনার এই তিন মাস মনে হয় গেছে, যাওয়ার পরে আবার অপারেশনের জায়গায় ইনফেকশন করে ফেলাইছে, পরে আবার চিকিৎসা করছে, করানোর পরে পরে আপনার ব্যথা গেছে গা নিচ পেটে বাম সাইডে ব্যথা যখন উঠে, জি পরে গেছে নিচ পেটে, নিচ পেটের বাম সাইডে ব্যথা যখন উঠে তখন আপনার এই চাক্কা হয়ে যায়, চাকা বাইরে যায়।
বুকেরটা সমাধান হচ্ছে, তোমার পেট ব্যথা শুরু হয়েছে,
ওই পরে একটা কবিরাজের কাছে নিয়ে গেছিল, পরে ওনার সাথে কথাবার্তা বলে নাই, চিকিৎসা করে নাই, পরে আমাদের মামাই লাগে ওনার কাছে নিয়ে গেছে,
তারপর
পরে ওনার কাছেও কাজ হয় নাই, পরে আমাদের এই জায়গায় একটা আলেম আছে,
ওনাদের ওনার কাছে কতদিন চিকিৎসা করছেন?
দুই দুই দিন চিকিৎসা করছে।
দুই দিন।
জি, দুই দিন।
দুই দিনে কোনো পরিবর্তন না হতে
হ্যাঁ,
পরে আর
পরে কোথায় গেছে
আরেকজনের শরণাপন্ন হয়েছে।
আরেকজন আলেমই আর কি মাদ্রাসার, পরে ওনারে ধরছে, ধরার পরে উনি তাবিজ দেয়, ই করে, কোনো সমাধান হয় না। আর মানে আমার সবচেয়ে রাগ উঠলাম বাবার আমি দেখতে পারি না।
জ্ঞান বাবারে দেখতে পারে না, আমি কে ধরলে আমার মারপিট করে, ও রশি টাঙ্গাইলা ফেরের মাঝে দিয়ে দরজা মরজা লাগাই রশি টাঙ্গাইলা, তারপরে নামাইলে তারপর মনে করেন খালি দরজা লাগায় খালি ঘরে বসে থাকে, আর খালি আমরা দেখলই আর তার পাতে পা দিয়ে,
বলেন?
খাবার
এরপরে তো মনে করুন কোনটা কইলই খালি রাগ করে আর বাড়ি ঘরতে বাড়ি রাস্তা দিয়ে যাইতে গেছে রাত্রে।
খাবার
এরপরে খাবার খাইতে সারাদিন খাবে না, এক ধরনের হতে থাকবে।
প্রথম বুক ব্যথা থেকে শুরু হয়, পরে পেট ব্যথা হয়, এরপরে
হ্যাঁ জি জি হ্যাঁ জি
প্রথম বুক ব্যথা ছিল, ডাক্তার কইছে যে গ্যাস থেকে এই সমস্যা, পরে
যাই হোক, তারপরে অশান্তি, অস্থিরতা, এরপরে রাগ, জেদ, না, এরপরে
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
এখন এখন মনে করেন সমস্যা এলো যে বাসায় থাকতে পারে না।
বাসায় থাকলে কি হয়?
বাসা মানে আমাদের মানে বলতে আমাদের বাসার আপনার মাঝখানে একটা জাপট আছে, এই সাইডে আমরা থাকি, ওই সাইডে আমার দাদু থাকে, হ্যাঁ ওই রুমে গেলেও আমার শান্তি লাগে, কিন্তু আমাদের যতটুকু মানে আমাদের যতটুকু জায়গা ঘরের এতটুকুর ভিতরে আমার শান্তি লাগে না, অস্থির লাগে, আর সারা শরীর জ্বালা পোড়া করে।
নাই।
আল্লাহ হেফাজত করেন। তো ইদানিং কোন কষ্টগুলো বেশি হচ্ছে?
ইদানিং এই সমস্যাটা ইদানিং মনে করেন মনে হয় দশ পনেরো দিনের ভিতরে ওই এই সমস্যা হয়েছে। ওর ওই মনে করেন রাগ দেয়ছে বাবার সাথে, রাগ খানা দিকে বাবা কিন্তু রাগে ডাক।
বাবার সাথে কেন রাগ? বাবা কি বলছে?
বাবা ওই খানা যে দুদিন ধরে খানা নাই, তখন বাবা শুক্রবারের নামাজটা আসার পরে জিজ্ঞেস কি হয়েছে, আমি কাল্লা ধরে খানা নাই।
খাবার খায় না,
তারপরে কিছু রাগে গিয়ে ডাক দিছে, দেওয়ার পরে ঘর থেকে নাইল দিয়ে বাড়ি ওপর পুকুরে গেছে গা। যাওয়ার পরে বাবা বাবাকে কিছু রাগ দেখায় আনার সাথে পরে মনে করেন ঘরে গিয়ে জুল ফাঁসি দূর মারছে জন্য খাবার খানা দেয়।
বাবা রাগ করছে খাবারের জন্য। তো পৃথিবীতে এমন কোনো বাবা আছে যে বাবা মায়ের সাথে শত্রুতা? বাবা তো বাচ্চার ভালোর জন্যই করছে, তো বাবার সাথে রাগ দেখানো তো উচিত হয়নি।
জি
এটা যদি আপনি স্বেচ্ছায় সজ্ঞানে রাগ দেখিয়ে থাকেন তাহলে সেটা আপনি অন্যায় করেছেন, বুঝছেন? আর যদি এটা আপনি বলেন যে এটা আমি স্বেচ্ছায় করিনি,
মানে আমি ওদের সাথে রাগ না দেখাইতে চাইলে আমার রাগ হয়ে যায়। ওদের আমার মানে কিছু একটা কইলে মানে আমার ওদের বিষের মতো লাগে।
বিষের মতো লাগে, এটা
জি
জি, বাবা আর আম্মু।
কি এখনো লাগে?
জি।
এই যে আপনার আম্মু আপনার পাশে বসা, আপনার আম্মুর প্রতি আপনার খুব লাগতেছে, রাগ রাগ লাগতেছে না?
জি।
আচ্ছা, তাহলে
মনে হইতেছে যে ওরা আমার এই জায়গায় নিয়ে আইছে, আমার এই জায়গায় অস্থির লাগতেছে।
আচ্ছা, কয়বার হারাইছে জ্ঞান?
জ্ঞান অনেকবারই হারাইছে জ্ঞান, অকর অজ্ঞান হয়ে থাকে, অকর অকর কোনো নাই মনে করেন এমন জ্ঞান অকর ঘন্টা হানের জ্ঞান হানেন তাহে।
একদম অজ্ঞান হয়ে পড়ে যায়। কতক্ষণ থাকে একবার জ্ঞান হারাইলে? তারপরে কিভাবে ফিরে?
ওই একবার কর জ্ঞান হারানোর পরে মনে করেন রাত বারোটা বাজে আমার বাইরে ফোন দিছে, ওর আব্বা কানতেছে, পরে আয়া রাত একটার সময় হাসপাতাল আনছে, আনছে পরে স্যালাইন ট্যালাইন দেওয়ার পরে জ্ঞান ফিরছে। এইভাবে যাইতেছে দিন।
এরকম বারবার জ্ঞান হারাইছে না?
কোনো হইলে রাগ করে জ্ঞান হারাই যাবে অকর
তো এগুলোর জন্য কোনো ডাক্তার দেখাইছেন?
না।
ডাক্তার দেখান না, শুধু হুজুর দেখাইছে।
এই এই এই
যাই হোক, তারপর কবিরাজ দেখাইছেন কয়জন?
পরে পাইতেছে না।
এই চারজন হুজুরই দেখাইছে
কোনো কবিরাজ দেখান না। তো হুজুরা কি সমস্যা বলছে?
না,
মানে হুজুর আসার পরে এসে তাবিজ দেয়, এই সমস্যাগুলো বলে তাবিজ দেয়, দেওয়ার পরে হুজুরে জব লয়, জব লয়, জব লওয়ার পরে বলে যে আর আমরা থাকবো না।
জবাব হয়
তো তাবিজ দেওয়ার পরে আবার দেখা যায় দুই দিন তাবিজ হাতে থাকে না।
শরীরে থাকে না স্যার।
মানে কায়তন থাকে, তাবিজ নিয়ে যায়।
জি।
জি জি
ঠিক আছে, আমরা একটু চেক করে দেখি তার কি সমস্যা। কেমন? নামটা বল।
তানিয়া আক্তার,
পিতার নাম,
সফর আলী,
বয়স।
আঠারো।
আজকে থেকে আল্লাহ যদি চায় এখন থেকে আপনার সব কষ্ট দূর হয়ে যাবে।
এরপরে হুজুর আমি নামাজ পড়তে পারি না। নামাজ পড় নামাজ যখন নামাজের মানে না সবকিছু ওকে করে আসি, উজু টুজু করে আসি, নামাজ পড়বো, যাই নামাজ বিছাই, পরে মনে করেন আর নামাজ পড়তে আর।
আপনার যতগুলো সমস্যা আছে যা বলেছেন এই সব কিছুর উপরে আজকে আমরা আমল করে দিচ্ছি ইনশাআল্লাহ।
হুম
আমাদের কাজ করার পর থেকে নিয়ে আপনার এই প্রবলেমগুলো একটাও থাকবে না, আল্লাহ ভালো করে দেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ
ওনার যে জিন জিন্নাতের যে প্রবলেমটা পেয়েছি, আমরা এখন এই জিনটাকে ডাকবো, তার উপরে ডাকবো। আমি যখন কাজ শুরু করব, তার গায়ে আমল শুরু করব, তখন এই জিনটা এসে হাজির হবে। জিন হাজির হলে সে আর এই অবস্থায় বসে থাকতে পারবে না। সে তখন জোরে জোরে করবে, ঝাপটাঝাপটি করবো, শক্তি খাটাবে। সেক্ষেত্রে আপনারা দুইজন দুই পাশ থেকে ওর দুই হাত ধরে রাখবেন।
তাবিজ আছে দুইটা খুলে
থাকুক, তাবিজ আমরা পরে খুলবো, আগে আমরা কাজ সেরে নিই।
আচ্ছা।
আপনি এক হাত ধরবেন, আপনি এক হাত ধরবেন। যদি সে শক্তি খাটায় সেক্ষেত্রে শক্ত করে ধরবেন, সে যাতে উঠতে না পারে এখান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। হাত ধরেন এভাবে, হ্যাঁ এইভাবে ধরে রাখেন। ও শক্তি, আমি পানি মারলেও তার শক্তি খাটাবে, শক্তি খাটালে শক্ত করে ধরে রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ। আপনি কথা বলেন, মাথা উঁচু করেন, কথা বলেন। আপনারা কয়জন আসছেন? কথা বলেন, আপনারা কয়জন? কবে থেকে ডিস্টার্ব দিচ্ছেন? কতদিন যাবত আছেন? কথা বলেন। আপনি নাকি মুসলিম? কথা বলতেছে না তো, আমি এখন তাকে একটু শাস্তি দেবো। এই শাস্তি দিলে চিৎকার করে করে কথা বলবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون فتعالى الله الملك الحق فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم ومن يدع مع الله ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون وقل رب اغفر وارحم وأنت خير الراحمين। আপনি কষ্ট পাবেন, আপনি কথা বলেন, আপনি কথা বলেন। আপনি কবে থেকে আসছেন? আপনি কবে থেকে আসছেন? মাথা উঁচু করেন, উঁচু করে কথা বলেন, আমি ছেড়ে দেব। কবে থেকে আসছেন বলেন, মুখে কথা বলেন। আপনি কথা না বললে কিন্তু আমি আরো শাস্তি দেবো। কথা বলেন, আপনি কথা বলেন। আপনার কি জবান বন্ধ? জবান বন্ধ থাকলে বলেন, মাথা দিয়ে বলেন জবান বন্ধ। এটা বললেই তো হয় যে হুজুর আমার জবান বন্ধ, জবানটা খুলে দেন, আমি এখন আমল করে দিচ্ছি, জবানটা খুলে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ। গলাটা উঁচু করেন, আমি এখন গলায় পানি মারলে সে চিৎকারের আওয়াজটা বের হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা রযুকনা শিফা। হ্যাঁ, কথা বলেন। আপনারা কয়জন?
আপনারা কয়জন আসছেন? এখন জবান খুলেছে, কথা বলেন, কয়জন আসছেন আপনারা?
সাতজন।
সাতজন।
জি।
জোরে কথা বলেন, কতদিন যাবত আসছেন?
চার বছর।
চার বছর। আর আপনারা বুঝতে পারছেন কতদিন?
আমরা যে বুঝতে পারছি মানে বছর খানের জি।
এক বছর। মানে তার ক্ষতির প্রভাবগুলো এক বছর ধরে অনেক বেড়ে গেছে, কিন্তু তারা আসছে চার বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ, চার বছর
আপনারা চার বছর ধরে এই বাচ্চাটাকে কষ্ট দিচ্ছেন। কেউ পাঠিয়েছে না কি নিজের থেকে আসছেন?
পাঠাইছি।
আপনাকে পাঠানো হয়েছে, চালান দিয়ে পাঠানো হয়েছে, কেমন?
জি।
ঠিক আছে, চালান দিয়ে পাঠাইছে। আমরা আজকে চালান কেটে দেবো। আমরা আজকে কেটে দিলে কি আপনারা চলে যাবেন সবাই? হ্যাঁ, আর কখনো আসবেন?
জি। জি না।
এরকম কথা তো আগেও বলেছেন, আগে বলছে না?
বলছে।
বলছে,
আগেও বলেছেন যে আমরা আর আসবো না, এরপর আবার এসছেন, বারবার বলছেন, বারবার আসছেন, কেন?
বারবার বলছে
আর পাবে পাবে আগ দিছে।
আপনাকে আজকে সহজে ছাড়া হবে না। আমরা যেভাবে হাজির করেছি আপনাকে, এভাবে কেউ হাজির করেছে?
জি।
এভাবে কেউ হাজির করছে এর আগে?
হুম।
তো কিভাবে হাজির করছে? অন্যের উপরে?
এভাবে হুম
হ্যাঁ,
ওনার নিজের উপর আমরা
নিজের উপর করছে, হাতের মাঝে দইরা টুকা দিছে তো না হারা হাজির করছে।
এরম হাজির করে না কেউ? এটা মানে কেউ কি এরম সরাসরি জিন হাজির করছে?
ওর সাথে হাজির করছে, ওই ওই কথা বলছে।
করছে।
এই কথা বলছে না? ঠিক আছে, আজকের মতন কষ্ট তার লাইফে আর কখনো পাইছে কিনা জিজ্ঞেস করেন তো।
হুম,
আজকের মতো কষ্ট পাইছো আরো
সুতরাং কোথায় আসছেন আপনি বুঝতে পারছেন? এখানে মিথ্যা কথা বলা যাবে না,
খুলতো এটা,
খোলাম খোলাম
এটা খুলতো।
খোলা যাবে না, ধরে রাখেন। আমি এবার কঠিন কঠিন শাস্তি দেব। সে ষাঁড়ের মতন চিৎকার দেবে, আসমান জমিন কাঁপায়া চিৎকার দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান ওয়া মা বাইনাহুমার রহমান ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা ইয়াওমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا। আপনি কি চলে যাবেন? বিশ্বাস করতে পারি?
জি।
আর কখন আসবেন? আল্লাহর নাম নিয়ে বলেন,
আল্লাহর নাম নিয়ে বলছি,
আল্লাহর নামে কসম খেয়ে বলছি, আর কখনো আসবো না।
আল্লাহর নামে কসম খেয়ে বলছি, আর আসবো না।
তার ধারে কাছে আসবেন?
না।
কি নাম না?
তা নিয়ে।
তানিয়া। তানিয়ার বাড়ির ধারে আসবেন?
জি না।
ওর দিকে আর তাকাবেন? চলে যাবেন তো? আর কখনো আসবেন না?
না।
আপনি যে আসবেন এই পথ আমরা আর খোলা রাখতেছি না, আপনি চাইলেও আর আসতে পারবেন না। হ্যাঁ, কি অতিরিক্ত কষ্ট হচ্ছে?
জিনকে ওরে বাহিরে কোন জায়গায় লয়ে গেছেন যে?
ওরে এতগুলো কষ্ট কেন দিয়েছেন? আমি এই মুহূর্তে আপনাকে ছেড়ে দিচ্ছি। তার গায়ে যত কষ্ট আছে, তারকে যত কষ্ট এই চার বছর ধরে দিয়েছেন, সমস্ত কষ্টগুলো নিয়ে আপনি এই মুহূর্তে চলে যাবেন। কথা ঠিক?
জি।
ঠিক আছে তো?
হিন্দু না মুসলমান হবে
কথা এগুলো জিজ্ঞেস করে না, সে কথা বলছে চলে যাবে, আমরা বিশ্বাস করে ছেড়ে দিলাম। আর কোন একদিন কোন এক সেকেন্ডের জন্য আসে কিনা আপনি আমার জানাবেন। পড়ে যাবেন, এখন সে জ্ঞান হারিয়ে পড়ে যাবে। শুয়ে দেন, আপনার উপরে শুয়ে দেন। তানিয়া, আপনার মেয়ের বাস্তবিক যে জিন্নাতের সমস্যা আমরা পেয়েছি, এই জিনটাকে আজকে শেষবারের মতন তার গায়ে এনে হাজির করে আমরা তাকে চিরদিনের জন্য তাড়িয়ে দিলাম। আল্লাহ চাহে তো আল্লাহ যতদিন তাকে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তির হেফাজত স্বয়ং আল্লাহ তাআলা করেন, পৃথিবীর কেউ তার কোনো ক্ষতি করতে পারবে না, না কোনো মানুষ, না কোনো জিন, না কোনো তাবিজ, না কোনো কুফরি কালাম, না কোনো ধরনের চালান, কোনো কিছুতেই তার কোনো এক মুহূর্তের জন্য ইনশাআল্লাহ সমস্যা হবে না। এর সমাধান আল্লাহ তাআলা দিবেন এবং এর হেফাজতও আল্লাহ তাআলাই করবেন। দেখেন তার সাথে কিন্তু তাবিজ আছে, আপনি আমারে বলছেন যে তার গায়ে শৈলবন্ধা তাবিজ আছে, তো তাবিজ থাকা সত্ত্বেও তো আমরা জিন হাজির করেছি।
জি।
আমি তো বলিনি যে তাবিজ আছে জিন হাজির হবে না, বলছি এই কথা?
জি না।
তাহলে তাবিজ থাকা সত্ত্বেও যদি জিন আসে, তাহলে বোঝা গেল তাবিজ আল্লাহ তাআলা হেফাজতের জন্য তাবিজের মুখাপেক্ষি না, তাবিজ ছাড়াও কি আল্লাহ তাআলা হেফাজত করতে পারেন। এজন্য আজকে থেকে আর তাবিজ রাখবেন না। মাসনুন দোয়াগুলো পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পর্দার সাথে থাকবে, আয়াতুল কুরসি, ফালাক নাস এগুলো নিয়মিত আমল করবে, ঠিক আছে? আল্লাহ তাআলা ইনশাআল্লাহ হেফাজত করবে। এখন তার কোনো জ্ঞান নেই, এতক্ষণ কি হয়েছে না হয়েছে সে কিছুই বলতে পারবে না। আমরা এখন কিছু আমল করে দেবো, এই আমলের পর আস্তে আস্তে তার জ্ঞান ফিরবে। আমরা কাজ করার আগে জিজ্ঞেস করছিলাম যে তোমার আম্মুর প্রতি তোমার রাগ গুসা আছে কিনা, সে বলছে হ্যাঁ, আমি আম্মুকে সহ্য করতে পারি না। ইনশাআল্লাহ এখন তার জ্ঞান ফেরার পর থেকে একদম চার বছর আগে আপনার মেয়েটা যেমন ছিল একদম টোটালি সব ধরনের ক্ষতি থেকে পাক ও পবিত্র ছিল, এখন জ্ঞান ফেরার পর থেকে নিয়ে সে সম্পূর্ণ আগের মতো সুস্থ থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তার বাবার প্রতিও তার কোনো ক্ষোভ থাকবে না। আপনি জিজ্ঞেস করবেন এখন জ্ঞান ফেরার পর জিজ্ঞেস করবেন যে তোমার বাবার প্রতি তোমার ক্ষোভ আসেনি, বাবার প্রতি কোনো রাগ গুসা আসেনি,
বাবার প্রতি, এরপরে দাদির সাথে, দাদি দাদিরে মনে করেন বুড়া না, এই এই কুটার মাঝে দাদি দিয়ে কথা বলে, এই কুটাতে দাদিরে সিদ্ধ গলা তুতাই দিই, এগুলো
কারোর সাথে কোনো রাগ গুসা থাকবে না। এগুলি কোনো এক মুহূর্তের জন্য আর হবে না ইনশাআল্লাহ। ইয়া রাব্বি। ইয়া بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. এখন আস্তে আস্তে তার নাম ধরে ডাকেন, নাম ধরে ডাকেন, আস্তে আস্তে ডাকেন, তার জ্ঞান ফিরবে।
নিয়া নিয়া নিয়া
আস্তে আস্তে রিল্যাক্স, একটু সময় দেন, আস্তে আস্তে। এখন টিস্যু নেন, টিস্যু নেন, তার হাতে দেন। তানিয়া চোখ খোলো তো, টিস্যু নাও, টিস্যু দিয়ে চোখ মুছে ফেলো, মুখ মুছো।
আল্লাহ
হ্যাঁ তানিয়া, একটু এই পরা পানিটা খাও। এদিকে এদিকে আসো, পর্দার ভিতরে যাও, পর্দার ভিতরে যাই পরা পানিটা। আপনি সরেন, আপনি আপনার জায়গায় বসেন, পানিটা নেন, পানিটা নেন, নিয়ে ওদিকে বসে খাবেন। পুরো পানিটা তিনবারে খাওয়াই দেন ওরা।
বিসমিল্লাহ।
খাওয়ানো হয়েছে?
খাইছি।
আসো, এখানে একটু হাত পা ঝাড়ো, হাঁটো, আসো এদিকে আসো,
সামনে।
আসো এখানে এসে এখানে হাঁটো, হাত পা ঝাড়ো, যাও তোমার জায়গায় যাই বসো। তানিয়া, এতক্ষণ তোমার কি হয়েছে, তুমি কি করছো কিছু বলতে পারো? এতক্ষণ কিছু কি করছো কিছু বলতে পারো না? ওই যে তুমি চিল্লাচিল্লি করলা, হাত পা মারলা, জোরাজুরি করছো, কিছু মনে আছে? যাক, তোমার অজান্তে আমরা অনেক কিছু করে ফেলেছি এবং এই অল্প সময়ের ভিতরে তোমার চার বছরের যে কষ্টগুলো ছিল এগুলো সব আল্লাহ চাহেতে দূর হয়ে গেছে। এখন তুমি একটু আমাদেরকে বলো যে এই মুহূর্তে তোমার কোনো কষ্ট, মাথা ব্যথা, অস্থিরতা, খারাপ লাগা, বুক ব্যথা, পেট ব্যথা, এই মুহূর্তে কোনো ধরনের কষ্ট তোমার কাছে আর ফিল হয় কিনা?
জি।
আলহামদুলিল্লাহ বলো, জোরে বলো।
আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয় না।
হয় না?
জি।
তুমি এতদিনের যে কষ্টগুলো ছিল, তুমি যে চার বছরের পুরাতন একজন রোগী ছিলা, তুমি যে চার বছর নানা ধরনের সমস্যা একটা না একটা একটা না একটা তোমার লেগেই ছিল, তার কোন একটি কি আছে এখন?
জি।
একটিও নেই। মানে তুমি সম্পূর্ণ সুস্থ এখন?
জি।
জোরে আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা কাজ করার আগে বলছিলে তোমার আম্মুর প্রতি তোমার একটা রাগ গুসা, এখন দেখা যায় তোমার আম্মুর প্রতি তোমার রাগ গুসা আছে কিনা?
জি। জি না।
আপনি একটু কথা বলেন তো, রাগ হয়নি দেখান তো।
কেমন লাগে গেছে অনুসারে?
আগে যে রাগ করতা তোমার আম্মুর সাথে, এগুলো কি তোমার মনে পড়ে?
হ্যাঁ, কেমন লাগে?
না।
ভালো লাগে? হ্যাঁ।
তোমার আব্বুর প্রতি কোনো রাগ আছে? বাবার প্রতি রাগ আছে এখন?
জি।
নাই। তোমার দাদুর প্রতি রাগ আছে?
জি।
অল সাইড ভালো?
জি।
হ্যাঁ, তাহলে তোমার আব্বুর সাথে এখনই তুমি কথা বলো, কথা বলে বলো যে আমি এতদিন কি করছি না করছি, কি কি কথা বলছি আপনার সাথে আমি কিছুই বলতে পারি না, আমি এই মুহূর্তে সুস্থ, এখন আমি দেখতেছি আমি যেগুলো করেছি এগুলো আমি না বুঝে করেছি।
জি।
ঠিক আছে? তোমার আব্বুর সাথে কথা বলবা, তোমার আব্বু খুশি হবে, দোয়া করবে। ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা বিশ দিন পর আবার আসবেন। আর এই বিশ দিনের মধ্যে কোনো একদিন কোনো এক মুহূর্তের জন্য সমস্যা হইল কিনা আমাকে জানাবেন, ইনশাল্লাহ হবে না। বিশ দিন পর আসলে আমরা আবার চেক করে দেখে দিব, আর আমরাও দেখবো যে এই বিশ দিনের মধ্যে আপনার আর কোনো সমস্যা হয়েছে কিনা, আমাদেরকে আপডেট জানাবেন ইনশাল্লাহ। ঠিক আছে?
বিশ দিন পরে।
তানিয়া, কতদিন আগে আসছিলেন
বিশ দিন আগে।
বলেন তো? আপনার কি অবস্থা, কি সমস্যা নিয়ে আসছিলেন একটু বলেন তো?
জি, শ্বাস নিতে পারতাম না, রাগ নিজের রাগ নিজে কন্ট্রোল করতে পারতাম না, মা বাবারে কন্ট্রোল করতে পারতাম না।
আপনি বাবা না?
জি।
আপনার মেয়ে কেমন ছিল আগে?
তো মনে করেন কেউ সহ্য করতে আসে না বাড়ির মধ্যে। এবারে গরম মনে করেন আনতে আমি পারছি না, খালি বাইরে পুকুর আছে, পুকুরের পার খালি। আপনার এনে চিকিৎসার পরে একদিন জি
পুকুরের পাড়ে চলে যেত। আর আরেকটা সমস্যা ছিল বাবা মাকে সহ্য হইতো না,
জি
জি না।
দাদিরে দেখতে পেত না।
জি না।
তো এখন কেমন লাগে? আব্বুর প্রতি রাগ আছে না
আলহামদুলিল্লাহ
জি না।
মার প্রতি?
জি না।
আলহামদুলিল্লাহ। তো এই কষ্টগুলো কতদিন করলেন?
চার বছর।
চার বছর। তো এখন কেমন আছেন আমাদের এখান থেকে চিকিৎসা নেওয়ার পর থেকে বলেন
আলহামদুলিল্লাহ ভালো।
বলেন
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আর কখনো সমস্যা হয়েছিল বিশ দিনের মধ্যে?
জি না। না।
কোনো একদিন সমস্যা নেই? ঘুম টুম হচ্ছে ঠিক মতো?
জি, সব কিছু হচ্ছে। জি, আমি আপনার এই জায়গা থেকে চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সবসময় সুস্থ থাকি।
ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবেন কোনো ধরনের জিন জাদু তাবিজ কবজ কুফরি কালাম কেউ কিছু করতে পারবে না। যাকে আল্লাহ তাআলা হেফাজত করেন তাকে পৃথিবীর কেউ চাইলে ক্ষতি করতে পারবে না, না কোনো মানুষ ক্ষতি ক্ষতি করতে পারবে, না কোনো জিন্নাতে পারবে। সব ক্ষতি থেকেই আল্লাহ হেফাজত করবে। সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া রইল। আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন?